আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? চলে এসেছি JD'S Crochet and Stitch থেকে। আজকে আপনাদের সামনে আমি আবার এই নাগিন হাফ বডি নিয়ে হাজির হয়েছি। এর আগে এই হাফ বডির ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে এবং এই হাফ বডির সাথে কিভাবে সুতি কাপড় জয়েন্ট দিবেন সেটার ভিডিও আপলোড দেওয়া আছে এবং নেট কাপড়, শার্টিন কাপড় সহ কি করে একত্রে একটা গাউন তৈরি করা যায় সেই ভিডিওটাও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। তো সেই ভিডিওগুলোতে আমাকে কয়েকজন আপু রিকোয়েস্ট করেছেন এই হাফ বডিতে হাতা কিভাবে বড় করা যাবে, একটু বড় বাচ্চাদের জন্য এই রিকোয়েস্টটা ওনারা করেছেন। তো আমি আজকে এই হাফ বডি নিয়ে হাজির হয়েছি, হাতা দেখাবো এই জন্য। তো এটা বেশ বড় বাচ্চার জন্যই, যার একটু হাতা লাগবে। তো এই হাফ বডির বডি হচ্ছে ছাব্বিশ ইঞ্চির মতো। তো যেহেতু এগুলো কি বলবো সুতা আর এগুলো স্টিচ মানে বেশ বাড়ে, তো এর জন্য আমি এখানে বডি অলমোস্ট বারো দিয়ে রেখেছি, বারো দুগুণা চব্বিশ হয়। আর এটা যখন গায়ে পড়বে অটোমেটিক তেরো হয়ে যাবে, অর্থাৎ ছাব্বিশ হয়ে যাবে। তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর এই হাফ বডিটার ঝুল হচ্ছে তেরো ইঞ্চি। এই যে এটা যদি আমি দেখাই, যখন কাপড় নিচে জোড়া লাগবে তখন কিন্তু এই যে এটা টান পড়বে, টান পড়লে ঝুলে যাবে। তেরো ইঞ্চি পার হয়ে প্রায় চোদ্দ চলে এসেছে অলমোস্ট, আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। তো এই সাইজের বডির জন্য এবং লম্বার জন্য হাতা আমি এক সাইডে হাতা লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি ফুল দিয়েছিলাম চারটা, হাতায় একটা ফুল দিয়ে মোট এখানে আমার এই সাইডে হয়েছে পাঁচটা। আর এই সাইডে এখন আমি আপনাদের সাথে হাতা লাগিয়ে শেয়ার করবো। এখানে অলরেডি চারটা ফুল দেওয়া আছে। এখন আমি লাস্ট ফুলটা অর্থাৎ পাঁচ নাম্বার ফুলটা জোড়া দিব, যেটা হাতা হিসেবে থাকবে। তো এখন এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো যে কোনো এক সাইড থেকেই নেওয়া যায়, উল্টা সাইড সোজা সাইড বলে কোনো কথা নেই। যে কোনো এক সাইডে, শুধু আমরা নিচের সাইডটা, নিচের এই যে ফ্লাওয়ার প্যাটার্নটা রয়েছে এখান থেকে শুরু করব, ঠিক আছে? তো সাধারণত আমরা জানি যে আমাদের যে নাগিন হাফ বডিটা থাকে, এটার হাতার সাইডের লাস্ট স্টিচ যেটা হয় সেটা কিন্তু চেইন স্টিচ হয়, কারণ আমরা এই যে ফ্লাওয়ার প্যাটার্নের উপরে এক লেয়ারে চেইন স্টিচ দিয়ে এই লাইনের কাজ শেষ করি এবং নিচের দিকে বাড়ানোর জন্য সেকেন্ড লেয়ারের কাজটা শুরু করি। তো সাধারণত ফ্লাওয়ার প্যাটার্ন করার জন্য কিন্তু দুই লেয়ারে চেইন স্টিচ লাগে, তারপরে ফ্লাওয়ার প্যাটার্ন শুরু করি। তো যেহেতু আমার হাতার এখানে এক লেয়ারের চেইন স্টিচ করা আছে, এখন ফ্লাওয়ার প্যাটার্ন শুরু করতে গেলে আমাকে সেকেন্ড লেয়ারের চেইন স্টিচটা করতে হবে, তারপরে আমি ফ্লাওয়ার প্যাটার্ন শুরু করতে পারবো। তো এর জন্য আমি একটা সুতার মধ্যে এখানে লক করে নিয়েছি। এখন এই লকে লক সুতাটা আমি এই পাশে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তো জয়েনটা করব কোথায়? আমরা এই যে নিচে যে হাতার নিচের সাইডটা আছে, এটা হচ্ছে উপর সাইড, এটা হচ্ছে নিচের সাইড। তো নিচের সাইডে আমরা সাধারণত কাজ করতে করতে যাই বাম পাশে, ঠিক আছে? এটা হচ্ছে আমার বাম সাইড। তো কাজ করতে করতে বাম সাইডে যাই, এর জন্য আমরা ডান সাইডে জয়েন দিব।
তো এই যে ফ্লাওয়ার প্যাটার্নটা, যে এক্সট্রা ফ্লাওয়ার প্যাটার্নটা, এর বাম সাইডে না দিয়ে আমরা ডান সাইডে জয়েন দিব, ঠিক আছে? তো আমি এখানে বাম সাইডে একটা উপরে একটা চেন স্টিচের উপরে দ্বিতীয় চেন স্টিচে জয়েন দিলাম। এই যে এখানে দ্বিতীয় স্টিচে জয়েন দিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন দিয়ে নিলাম। এখানে আমি আরেকটা সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি যাতে আমার জয়েনিংটা একটু মজবুত হয়। আচ্ছা, তো এখন আমি এখানে থ্রি চেন করে নিচ্ছি, ঠিক আছে? থ্রি চেন করে যে লাস্ট যে ফ্লাওয়ার প্যাটার্নের লাস্ট যে পয়েন্টটা, এই লাস্ট প্যাটার্নে একটা থ্রি চেন দিয়ে জয়েন দিয়ে নিলাম। তারপরে আবারও থ্রি চেন দিচ্ছি, দিয়ে এই পাশের যে লাস্ট প্যাটার্ন, একটু খেয়াল করলে দেখতে পারবেন লাস্ট প্যাটার্নে আরেকটা থ্রি চেন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। তো এই যে আমার জয়েনিং পয়েন্টটা, এই পাশ থেকে এই পাশের জয়েনিং পয়েন্টটা এরকম হবে দেখতে, ঠিক আছে? আচ্ছা, তো আমি আশা করি বুঝতেই পারছেন আপনারা আমি কোন জায়গায় জয়েনিংটা দিয়েছি, এই সাইডের লাস্ট পয়েন্ট থেকে এই সাইডের লাস্ট পয়েন্ট। এখন কিন্তু প্রত্যেকটা স্বাভাবিকভাবেই যাবে, আমরা জাস্ট থ্রি চেন করব এবং এখানে থ্রি চেন স্পেস পয়েন্টে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। আবারও থ্রি চেন, আবারও যে থ্রি চেন স্পেসের পয়েন্ট, এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন, আবারও থ্রি চেন, আবারও একটা স্লিপ স্টিচ করে জয়েন। তো এটা এটা কিন্তু খুব স্বাভাবিক নিয়মেই থাকবে। এখন আমরা জাস্ট এভাবে এভাবে করে পুরো রাউন্ডটা ঘুরিয়ে নিব। থ্রি চেন করব আর একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব। তো আমি পুরোটা রাউন্ড কমপ্লিট করে তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি পরবর্তী অংশটা কিভাবে করব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে পুরো রাউন্ডটা কমপ্লিট করে এসেছি। এখন যে লাস্ট থ্রি চেনটা নিচ্ছি, নিয়ে এখানে যে শুরু করেছিলাম যে পয়েন্ট থেকে সেই পয়েন্টে একটা স্লিপ স্টিচ করে জয়েন দিয়ে দিলাম। তো আমার এই পাশে আরো এক ঘর এই পাশে নেওয়া দরকার ছিল, তাহলে হয়তো মিলতো। তো আমার যেহেতু আমরা ফ্লাওয়ার প্যাটার্নের আগের স্পেসটাকে স্কিপ করি, তো এর জন্য আমি আগের চেন স্পেসটাতে চলে গেলাম। এখানে একটা স্লিপ স্টিচ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে স্লিপ স্টিচ করে এখন এই যে থ্রি চেন স্পেসটা এটাকে স্কিপ করে এই যে ফাঁকা বড় প্যাটার্নটা, এই বড় প্যাটার্নে আমি ডাবল ক্রোশে করে নেব। তো স্বাভাবিকভাবে আমরা যেমন ছয়টা করে ডাবল ক্রোশে করি সেরকম ছয়টা করে ডাবল ক্রোশে করে নিলাম। তো এই যে তিন, তারপরে চার, পাঁচ, ছয়। তো এই যে ছয়টা ডাবল ক্রোশে করে নিয়েছি, দুই চার ছয়, ছয়টা ডাবল ক্রোশে করা হয়ে গেলে আবার এই পাশে আমি একটা স্কিপ করব, তারপরের যে স্পেসটা এখানে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। তারপরে স্বাভাবিকভাবেই three chain, one two three, three chain দিয়ে এখানে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। আবার এই যে পরবর্তী স্পেসটা এটাকে স্কিপ করব এবং তারপরের যে স্পেসটা রয়েছে এখানে আমি একটা থ্রি চেন সরি এখানে আমি একটা সিক্স ডাবল ক্রোশে করে এখানে আমি একটা মানে ফ্লাওয়ার প্যাটার্ন করে নিচ্ছি। তো এই যে তিন, চার, পাঁচ, ছয়, তো ছয়টা ডাবল ক্রোশে করা হয়ে গেলে আবারও পরবর্তী স্পেসটাকে স্কিপ করব, তারপরে স্পেসে একটা সিঙ্গেল ক্রোশে দিয়ে জয়েন দিয়ে দিচ্ছি, আবারও থ্রি চেইন, আবারও একটা সিঙ্গেল ক্রোশে দিয়ে জয়েন করে দিচ্ছি, আবারও পরবর্তী স্পেসকে স্কিপ করে তারপরের স্পেসে six double crochet, one two three four five six, আবারও পরবর্তী ওয়ান থ্রি চেন স্পেসকে স্কিপ করে একটা ঘরকে স্কিপ করে পরবর্তী স্পেসে একটা সিঙ্গেল ক্রোশে করে জয়েন দিয়ে থ্রি চেন দিয়ে পরবর্তী স্পেসে আবারও একটা জয়েনিং। তো স্বাভাবিকভাবে এভাবে আমি প্রত্যেকটা ফুল ফ্লাওয়ার প্যাটার্ন করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন এই সেম প্যাটার্নগুলোর সঙ্গে কিন্তু এই প্যাটার্নগুলোর একটা সামঞ্জস্য হয়ে গেছে। তো সব জায়গা থেকে করলে কিন্তু এই সামঞ্জস্যটা পাওয়া যেত না, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এই প্যাটার্ন থেকে না করলে কিন্তু এই মিলটা হতো না। তো আমার কিন্তু একইভাবে মিল হয়ে গেছে। এখন আমি এই লাইনটা করে পরের লাইনটা করার সময় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরের লাইনটা কিভাবে করব। তো এই যে একইভাবে আমি এখানে ফুল প্যাটার্ন করতে করতে এই পর্যন্ত চলে এসেছি। এখন এখানে আমি ফ্লাওয়ার প্যাটার্ন দিয়েছি, তো এই ফ্লাওয়ার প্যাটার্ন এই ফ্লাওয়ার প্যাটার্নের সাথে জয়েন্ট দেওয়ার জন্য আমি আবার এখানে থ্রি চেন করে এই যে পয়েন্টটা, এই পয়েন্টে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন দিয়ে দিলাম। তো এই তো জয়েনিং হয়ে গেল। এখন আবার আমাকে একটু ব্যাক করতে হবে, ব্যাক করে এই জায়গায় একটা পয়েন্ট দিয়ে এই যে, তো আমি যদি এক ঘর এই পাশে নিতাম তাহলে হয়তো কাজটা আমার সহজ হতো, তো যেহেতু আমি একটু ভুল করে ফেলেছি, আচ্ছা যাই হোক এভাবেও করা যাবে, কোনো সমস্যা নেই। এখন আমি এখানে আবার ছয়টা ডাবল ক্রোশের উপরে ছয়টা ডাবল ক্রোশে করে নিব। তো এই যে one double crochet one chain, আবারও one double crochet one chain, one double crochet one chain, one double crochet one chain, one double crochet one chain এবং লাস্ট যে ছয় নাম্বার ডাবল ক্রোশে সেটার উপরে ওয়ান ডাবল ক্রোশে। তো এই যে ছয়টা ডাবল ক্রোশের উপরে আমি ছয়টা ডাবল ক্রোশে এবং মিডলে ওয়ান চেন করে নিয়েছি। শেষেরটাতে কিন্তু কোনো চেন হবে না, জাস্ট ডিরেক্ট থ্রি চেনের সাথে একটা সিঙ্গেল ক্রোশে দিয়ে জয়েন দিয়ে দিলাম। আবারও ছয়টা ডাবল ক্রোশের উপরে ছয়টা ডাবল ক্রোশে করে নিচ্ছি এবং মিডলে ওয়ান চেন করে নিচ্ছি। এই যে দুটো ডাবল ক্রোশে ওয়ান চেন, আবার তিন নাম্বার ডাবল ক্রোশেটা দিলাম, ওয়ান চেন, চার নাম্বার ডাবল ক্রোশেটা দিলাম, ওয়ান চেন, আবার পাঁচ নাম্বার ডাবল ক্রোশেটা দিচ্ছি, ওয়ান চেন, এবং লাস্ট যে ডাবল ক্রোশে ছয় নাম্বার, এটার উপরে একটা ডাবল ক্রোশে দিয়ে এখানে কোনো চেন হবে না, ডিরেক্ট তিন নাম্বার চেন, তিন চেনের সাথে একটা সিঙ্গেল ক্রোশে দিয়ে জয়েন দিয়ে দিচ্ছি। তো এই যে দুইটা প্যাটার্ন হয়ে গেল। এভাবে আমি বাকি যে ফুলগুলো রয়েছে সেগুলো সবগুলোর উপরেই প্যাটার্ন করে নিব, নিয়ে তারপর একটা দেখিয়ে দিচ্ছি শেষের অংশটা। তো আপনারা চাইলে কিন্তু এভাবেও রেখে দিতে পারেন। আমি যেটা বলছিলাম যে আমরা সাধারণত কিন্তু এইভাবেই রেখে দিই, কাজটা অলরেডি কমপ্লিট হওয়ার পরে এভাবে রেখে দেওয়া যায়, যেমনটা আমরা নিচটা রেখেছি, এই যে নিচের দিকটা। তবে আমি এই পাশে একটু ডিজাইন করার জন্য, একটু সুন্দর লাগার জন্য, হাতা যেহেতু হাতার সাইডে একটু পিকো স্টিচ করে আর একটু ডিজাইন করে নিচ্ছি, তাহলে জিনিসটা দেখতেও বেশি সুন্দর লাগে। তো চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আবার চাইলে আমার মতো করে একটু ডিজাইন করেও দিতে পারেন। তো এই যে জয়েনিং দেওয়া হয়ে গেছে, লাস্ট জয়েনিং এর পরে আমি এখানে প্রথমে এই যে ওয়ান চেইন দিব, দিয়ে এই যে ওয়ান চেইন স্পেসে একটা সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। তো আমার এই সিঙ্গেল ক্রোশে করে করা হয়ে গেলে one two three four, four chain নিলাম। পিকোটা একটু অন্যভাবে দিব, ফোর চেন নিয়েছি, নিয়ে নিচের যে চেনটা আমরা সাধারণত পিকো করার সময় এই যে সিঙ্গেল ক্রোশের এই জয়েনিং এ জয়েন দিই, কিন্তু এখানে সিঙ্গেল ক্রোশেতে জয়েন দিব না। এখানে আমরা একটা চেনকে স্কিপ করে উপরের দিয়ে উপরের চেনটাতে এখানে একটা জয়েনিং দিলাম, এই যে একটা পিকো হয়ে গেল। আবার পরবর্তীতে যে ওয়ান চেন স্পেস, এখানে একটা সিঙ্গেল ক্রোশে করে জয়েন দিয়ে দিব। এই যে আবারও দেখে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, one chain two three four, four chain নিয়ে আমি এখানে উপরের দুটা চেনকে স্কিপ করে নিচ থেকে একটা চেনকে স্কিপ করে দ্বিতীয় চেনে একটা স্লিপ স্টিচ করে নিচ্ছি, তাহলে আমার এখানে একটা পিকো তৈরি হয়ে গেল। আবার আমি এখানে পরবর্তী যে ওয়ান চেন স্পেস সেখানে একটা স্লিপ স্টিচ করে জয়েন দিয়ে দিলাম। আবারও দেখিয়ে দিচ্ছি, one two three four, four chain নিলাম, নিচের ওয়ান চেন স্কিপ করে দুই নাম্বার চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিলাম, পিকো তৈরি হয়ে গেল। পরবর্তীতে যে ওয়ান চেন স্পেস রয়েছে এখানে আমি একটা স্লিপ স্টিচ করে জয়েন দিয়ে দিলাম। সেম ভাবে আমি সবগুলোই করব। ফোর চেন নিয়েছি, দুই নাম্বার চেনের মধ্যে একটা পিকো করে নিয়ে তার পরবর্তীতে যে ওয়ান চেন স্পেস এখানে একটা স্লিপ স্টিচ করে জয়েন দিয়ে দিলাম। এবার এখানে যে জয়েনিং পয়েন্টটা, দুইটা ফ্লাওয়ারের যে মিডল জয়েনিং স্পেসটা, এখানে জাস্ট একটা চেন করে বা একটা সিঙ্গেল ক্রোশে করে স্কিপ করে নেব, তাহলেই হয়ে যাবে। আবার তারপরে যে পরবর্তী স্পেসটা রয়েছে এখানে আমি সেম ভাবে প্যাটার্ন করব। তো এখানে আমি আবার one two three four chain, একটা চেন স্কিপ করে সিঙ্গেল ক্রোশে করে স্লিপ স্টিচ করে নিলাম। তারপরে ওয়ান চেন স্পেসে একটা সিঙ্গেল ক্রোশে করে দিলাম। এই যে ফ্লাওয়ার প্যাটার্ন শুরু হয়ে গেল। আবার one two three four skip one chain, দ্বিতীয় চেনে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে পিকো করে নিলাম। পরবর্তী ওয়ান চেন স্পেসে একটা সিঙ্গেল ক্রোশে করে দিলাম। তো এই পিকোগুলো আমি এভাবে এভাবে করেই করে নেব পুরো হাতার।
তো এই তো এভাবে করলে আমার পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে। আমি প্রত্যেক ফ্লাওয়ার প্যাটার্নে এভাবে একটি একটি করে পিকো করে নেব ওয়ান চেন স্পেসগুলোতে। আর যে জয়েনিং স্পেসটা রয়েছে সেই জয়েনিং স্পেসে জাস্ট একটা সিঙ্গেল ক্রোশে করব, কোনো পিকো হবে না, ঠিক আছে? তাহলেই আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এই তো দেখতে দেখতে আমার এখানকার পুরো স্পেসটা কমপ্লিট হয়ে গেল। আবার আমি এখানে একটা জয়েনিং পয়েন্টে চলে চলে এসেছি। তো এই যে জয়েনিং পয়েন্টটাতে জাস্ট আমি একটা স্লিপ সিঙ্গেল ক্রোশে বা স্লিপ স্টিচ যেটা ইচ্ছা দিয়ে দিলেই হয়ে যাবে। আবার পরবর্তী স্পেসে যাওয়ার জন্য আমি আবার এখানে একটা পিকো করে নিব। ফোর চেন, নিচ থেকে একটাকে স্কিপ করে একটা পিকো করে নেব, তার পরবর্তী চেন স্পেসে জয়েনিং দিয়ে দেবো। তো এইভাবে করে আমি পুরো রাউন্ডটাতে পিকো স্টিচ কমপ্লিট করে লাস্ট ফিনিশিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই তো অলমোস্ট আমার এইভাবে পুরো রাউন্ডটাতে পিকো ডিজাইন করতে করতে শেষ হয়ে গেছে। এখন আমি এই যে লাস্ট পয়েন্টটা যে যেখান থেকে শুরু করেছিলাম এখানে আবার একটা স্লিপ স্টিচ দিয়ে এক্সট্রা একটা চেন দিয়ে লক করে নিলাম। এখন সুতাটা কেটে নেব। তো তো সুতা কাটা হয়ে গেলে এখন এই সুতাটাকে হাইড করব। এটা আপনারা যে কোনো ভাবে হাইড করতে পারেন, আপনারা চাইলে স্টিচ দিয়েও করতে পারেন বা সুত সুতার মাধ্যমেও সেলাই করেও সুতাটাকে হাইড করতে পারেন। তো আমি কাটা দিয়ে ফোড়ে ফোড়ে ভেতর দিকে হাইড করে নেব সুতাটাকে। তো এটা আমার সুতাটা হাইড করা শেষ অলমোস্ট। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে প্রশ্ন করবেন। নোটিফিকেশন পেয়ে যাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড দিব সেটি নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো এই তো আমার হাতার কাজ কমপ্লিট। এভাবে অনায়াসে বড় বাচ্চাদের জন্য খুব সুন্দর করে আপনারা কুশিকাটার হাফ বডিতে হাতা লাগাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি please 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 subscribe my channel. আজ এ পর্যন্ত, পরবর্তীতে আবার হাজির হবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।